আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের হ্যাস হ্যাস কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা যাতে মিস না করেন সেজন্য কিন্তু আমি প্রতিনিয়ত ব্লগ ভিডিওগুলো করে থাকি। তো সবারই ভিডিওগুলো ভালো লাগবে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আমার এই যে তিন নম্বর ঘরে, উপরের যে তিন নম্বর ঘরে এটার বাচ্চা কিন্তু বর্তমানে আমরা দুইটা দেখাইতেছি, কারণ এনার কাহিনী আছে। কাহিনী হলো তিন আর এই যে চার নাম্বার ঘরের বাচ্চাগুলো ফুটছিল, ফুটার পরে আপনার একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই বাচ্চাগুলো মনে করেন যে প্রায় সময় নিচে পড়ে থাকা, নিচে পড়ে যাওয়ার কারণে কবুতরগুলা বাচ্চা মনে করেন যে ঠিক মতো খাবার খায় ঠিক মতো পায় না। তো এ কারণে খাবার না পাওয়ার কারণে দেন কবুতর দুটার কি অবস্থা, মানে দুই দিন ধরে না খায় হয়েছে কবুতরগুলা। তো অল্প কটা খাবার আছে, এই খাবারে কিন্তু কবুতরের হবো না। তো এই জন্যই আমার একটা খড় আছে, এই যে এক নম্বর খড়ে এই যে ন্যাংরা যে পায়রাটা, ওই পায়রাটা কিন্তু অন্য বাচ্চা থাকলে কিন্তু খাবার খাওয়ায়। তো এই জন্যই আমি এই ঘরে এই বাচ্চাগুলো দিয়ে দিলাম, যাতে করে ন্যাংরা পায়রা যে আছে ওটা জানি খাবারটা খাওয়ায়। খাবার খাওয়াইলে মনে করেন যে কবুতরগুলা আল্লাহর মধ্যে সুস্থ হবো। এই যে দুইটা বাচ্চা, এই যে এটাও নিচে পড়ে গেছিল গা, তিনটা বাচ্চা আমার সর্বমোট পড়ে গেছিল গা, না খাইতে খাইতে দেখেন শরীরের কি অবস্থা হয়ে গেছে গা। আমি কিছুক্ষণ আগে খাবারটা দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি আপনাদের দেখাইতেছি। তো যদি এখানকার ন্যাংরা পায়রাটা আসলে খড়ের ভিতরে যায় তাহলে মনে করেন যে খাবারটা খাইতে পারবো, আর যদি না যায় তাহলে মনে করেন যে এগুলো কপাল খুললো আর কি। আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে এটা কবুতরটা ঠুকরাইতেছে নাকি, কারণ ঠুকরানোর সম্ভাবনাটা বেশি আছে। এটা অন্য ঘরের কবুতর, তো আপনারা জানেন যে অন্য ঘরের কবুতর এক ঘরের কবুতর আরেক ঘরে দিলে কি হইতে পারে। তো একটু আপনারা লক্ষ্য করি, ওই যে ওই যে উপরেরটা দেখতেছেন, ওই উপরেরটা অন্য ঘরের কবুতর। তো ওই পায়রিটা মনে হয় বাদ করবো, এই জন্য আর কি মনে করেন যে বেশিরভাগ সময় আমি দেখি যে ও খড়ের ভিতরে বয়ে থাকে, এবং কি খাবারটা ঠিক মতো খাওয়ালে কিন্তু কোনো ঝামেলা হইতো না। এই ছোট বাচ্চারে একটা খাওয়া হয়েছে, এটার কোনো কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আবার দুইটা দিলাম, কারণ দুইটা কবুতরের বাচ্চা অলরেডি এই খড় থেকে আড়াইছে।
হারানো আসলে কোনো কারণ লাগে না, কারণ আমার মনে হইতেছে যে এটা পায়ের সাথে বাচ্চা নিচে দিয়ে দিছিল, পরবর্তীতে আমরা খেয়াল করি না। কিন্তু এই দুইটা বাচ্চা আমরা নিচে পাইছি, আর এখানে যে যে এই বাচ্চাটা, এই এই যে উপরের যে বাচ্চাটা, এই যে এই যে এটা এটা আমরা নিচে পাইছি আর কি। তো এখন ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করতেছি, দেখি পরবর্তীতে খাবারটা কীরকম খাওয়ায়। তো আমাদের আবার এই ঘরের বাচ্চা আছে, তো এই খড়টা আমাদের পরিষ্কার করা দরকার, কারণ খড়ের ভিতরে অনেক ময়লা যুক্ত হয়ে গেছে গা। তো বাচ্চা এখানে একটা দেখতেছি, দুইটা বাচ্চা থাকার কথা, একটু হাত না দিলে মনে করেন যে বোঝা যাবো না। তো আপনাদের একটু দেখায় দিই যে দুইটা বাচ্চা কীরকম হয়েছে। সম্ভবত আর একটা বাচ্চা মনে হয় মারা গেছে, কারণ একটা ছিল ছোট বাচ্চা। আমার মনে হয় এই নৌকার একটা বাচ্চা আমার নিচে গেছে। কবুতর মনে করেন যে ঠিকঠাক মতো না খাওয়ার খেয়ালে ওরা কিন্তু সমস্যা দেখা দেয় বেশিরভাগ সময়। তো আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।